চিকিৎসা গাফিলতির অভিযোগে এক মহিলার মৃত্যুকে কেন্দ্র করে মঙ্গলবার সকালে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল। অভিযোগ, ওই মহিলার মৃত্যুর পর হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালায় মৃতের পরিবারের লোকজন। হেনস্থার চেষ্টা করা হয় স্বাস্থ্যকর্মীদের। এরপর হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত নিরাপত্তারক্ষীরা মৃতের পরিবারের লোকজনকে মারধর করেছে বলে অভিযোগ উঠেছে। হাসপাতালে ভাঙচুরের ঘটনায় যুক্ত সন্দেহে মৃতার স্বামীকে আটক করেছে ডোমকল থানার পুলিশ। হাসপাতাল সূত্রে জানা গেছে, প্রসব যন্ত্রণা নিয়ে 3 দিন আগে মুর্শিদাবাদের ইসলামপুর থানার বাবলাবোনা গ্রামের বাসিন্দা সাবানা বিবি ডোমকল হাসপাতালে ভর্তি হয়েছিলেন। মঙ্গলবার ভোরে ওই মহিলা হাসপাতালে তার সন্তানের জন্ম দেন। সাবানার পরিবারের বক্তব্য, সন্তানের জন্ম হওয়ার কিছুক্ষণের মধ্যেই তার অবস্থার অবনতি হতে থাকে। অভিযোগ, সেই সময় বারবার হাসপাতালে কর্তব্যরত নার্স এবং ডাক্তারদের তার শারীরিক অবস্থার কথা জানানো হলেও কোনো ডাক্তার ওই মহিলাকে চিকিৎসার জন্য আসেননি। এর ফলে এক প্রকার বিনা চিকিৎসায় মৃত্যু হয় সাবানার।
আমার ছেলেকে দেখো গো। আমার ছেলেকে দেখো গো। আমার ছেলেকে না দেখে আমি যাবো না।
কি হয়েছে?
আমার ছেলেকে 2 ঘন্টা ধরে আমার ছেলে ছটফট করছে। নার্সেদের পা ধরছে, হাত ধরছে, ডাক্তারকে তাড়াতাড়ি ডাকো গো। নার্সেরা আমাকে ধমকাচ্ছে, বলছে আসছে, এত তাড়াতাড়ি আসতে পারে, 2 ঘন্টার মধ্যে কি আসতে পারে না? আমি আমার মাল, আমার ছেলে চলে গেল, আমি না খেয়ে থাকতে না বলে ছটফট করে আমি কি।
শাবানা বিবি, তাকে এইখানে অ্যাডমিশন করা হয়েছিল, যে বাচ্চা হয়েছে, সকালবেলায় মারা গিয়েছে।
কে মারা গেছে?
শুনছি ডাক্তারের গাফিলতিতেই মারা গিয়েছে।
মানে বাচ্চা মারা গিয়েছে না বাচ্চার মা?
না, বাচ্চার মা।
আচ্ছা, দিয়ে?
যে এবার যে গার্জেন আমার ভাইপো, মেয়ের বাবা, তার স্বাভাবিক কারণেই মনে হয়েছে ডাক্তারি গাফিলতিতেই মারা গিয়েছে।
হুম। হুম।
এই অভিযোগ হয়তো ডাক্তার হাসপাতাল কর্তৃপক্ষকে বলতে গিয়ে তাকে তার উপর চড়া হয়েছে, হয়ে অনেক মারধর করে আবার থানায় তাকে ধরে নিয়ে গেছে। এটা এখন প্রাথমিক অবস্থা।
মানে যে মারা গিয়েছে তার বাবাকে?
তার বাবাকে, যিনি মারা গিয়েছেন তার বাবাকে এখানকার লোকজন সব মারা ধরা করে থানায় দিয়েছে, থানা ফিরিয়ে নিয়ে গিয়েছে।
আচ্ছা।
কারা মেরেছেন? কেন মেরেছেন?
মেরেছে হসপিটালের যারা এখানে তত্ত্বাবধানে থাকে, যারা এখন বোঝা যাচ্ছে যে সরকারি পয়সায় গুন্ডা পয়সা রাখে, নাহলে মারা ধরা করবে কেন? একজন বাড়ির রুগীর যে কোনো কিছু হতে পারে, তারা মারা ধরা করবে কেন?
কোথায় বাড়ি?
সরকার তাহলে গুন্ডা পয়সা রেখেছে টাকা দিয়ে তো।
কোথা থেকে এসছে উনি?
এই আমরা ইসলামপুর থানা থেকে সুখদেবটি বাবলাবোনা গ্রাম,
কোন কোন থানা?
ইসলামপুর থানা।
করে টাকা পরে দিচ্ছি বললো, দিয়ে দিল না খো, দিয়ে এগার বাচ্চা টাকা ছাড় দিল।
কে?
তারপর আসে এ তো অক্সিজেন নাই, টোটালে কিচ্ছুই নাই, কোনো ডাক্তার নাই, কোনো যত্ন নাই, কিছু না, অযন্ত্র তো মারা গেল
হ্যাঁ, বাচ্চাদের সরেন।
একবারে। আর ঘুষিটা আমার বোন ওটাকে, মানে আমার বহিন ছিল, আমার ছিল না, আমি কেবল আসছি, তো আমার বোনটাকে শুধু ঘুষি মারিয়ে মুখ টুক ফাইটিতে সিঁড়িতে 5-7 জনা মেরেছে।
কারা মেরেছে?
ওই ভলেন্টিয়াররা মেরেছে, গেট পাসাররা মেরেছে, মেরেছে একটা রাগারাগি কথা, জোর করে কথা চার জন্য মেরেছে, জোর করে কথা চার জন্য মেরেছে।
কেন মেরেছে? হ্যাঁ,
আর ঘুষি চার লিফটের সাথে ঘুষাইছে।
আজকে কি ঘটেছে তাই বলুন।
আচ্ছা, আপনার
আজকে ঘটনা হয়েছে বাচ্চা মরে গেছে, এটা মাথা স্বাভাবিক গরম হবেই, দিয়ে এটা বলেছে কিসের জন্য হলো, অফ সিজন না ফফ সিজন কিছু নাই, এখন অফ সিজন নিয়ে থুচ্ছে। ডাক্তার কোনো কাউকে পড়াই করছে না।
বাচ্চাটা কখন হয়েছে,
বাচ্চাটা 4টের সময় তো হয়েছে, আজ সকাল 4টের সময় তো হয়েছে বাচ্চাটা।
আজ সকাল 4টে নর্মালে না ডেলিভারি?
কখন ভর্তি করেছিলেন?
ভর্তি ছিল 3 দিন হলো, নর্মাল বাচ্চা হয়েছে,
সিজারে না এমনি নর্মাল? তারপরে অসুস্থ ছিল নাকি?
অসুস্থ ছিল না, ফিটফাট রুগী, সব কোনো ব্যাপার না। কথা বললাম ফোনে, সকালবেলা কথা বললাম, দিয়ে এমনি ফোন করছে যে এই ব্যাপার, এবার তো আসে দেখছি এই কেস। আমার বোনটাকে মাইরে তো জেলখানা ভরে নিয়ে যায় দারোয়ানারা, মারোনার কাছে ওই গরম করে কথা চাওয়ার জন্যে।
আচ্ছা, মারার কারণটা কি? আচ্ছা, আপনার
ওটা আমার ভগিনপুর।
নাম কি
জামাইবাবু কি টেবিল টেবিল ভাঙচুর এসব কিছু করেছিল?
না না, অবশ্য করেনি, ওরাই ভেঙেছে, ওরাই ভেঙেছে, ওরাই ভেঙেছে।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম লালন শেখ, বাড়ি কাশিমনগর, ইসলামপুর থানা, পোস্ট গোয়াস।